আজকে যে ধূপকাঠিটা এনেছি এটা বেলি ফুলের ধূপকাঠি। আমি অনেক বেলি ফুলের ধূপকাঠি দেখেছি যে তারা ব্যবহার করতে মানে সরি তৈরি করতে পারে কিনা। ধূপকাঠির একটা বড় যে সমস্যা আমার লেগেছে যে এই যে গন্ধটা এটা সবাই কিন্তু ভালোভাবে রেপ্লিকেট করতে পারে না। এই জন্যে খুবই সমস্যা হয়ে যায় একটা ভালো ধূপকাঠি খুঁজে পাওয়ার জন্যে। কিন্তু একবার যখন ভালো ধূপকাঠি খুঁজে পেয়ে যায় না তখন আর ছাড়তে ইচ্ছা করে না। তো আমি বেলি ফুলের অনেক ধূপকাঠি দেখেছি, অনেক ধূপকাঠি ব্যবহার করেছি, ঠিক আছে? কিন্তু আমার কোনো ধূপকাঠি সেরকম মনের মতো লাগেনি। মানে সেই বেলি ফুলের ফিলটা দেয়নি। কাছাকাছি গেছে বাট দেয়নি। বাট এই যে তাজা বেলা শকুন্তলা যেটা বানিয়েছে সেটা আমি কি বলবো, মাই গড! এরা এত কাছাকাছি চলে গিয়েছে বেলি ফুলের, এক্স্যাক্টলি তো পারেনি বাট এত কাছাকাছি চলে গিয়েছে যে প্রথম দিন আমার মনে হলো যে না, এতদিন পর আমার খোঁজাটা সার্থক হলো যে কেউ একজন বেলি ফুলের গন্ধ একটা ধূপকাঠি সত্যিই বানাতে পেরেছে, যে ইনগ্রিডিয়েন্ট দিয়ে সত্যি ঠিকঠাক বানাতে পেরেছে। এই গন্ধটা খুব ভালো, কিন্তু একটুখানি কড়া আছে, ঠিক আছে? এই জন্যে যারা কিনা কড়া গন্ধ সহ্য করতে পারবেন না তাদের জন্য কিন্তু একটু অসুবিধা হবে। বাট যারা কড়া গন্ধে কোনো অসুবিধা নেই, ফুলের গন্ধ পছন্দ করেন এবং চান যে তীব্র সুগন্ধ অনেকক্ষণ ধরে লাস্টিং করুক, পনেরো কুড়ি মিনিট লাস্টিং করুক, তারা কিন্তু তাজা বেলা অবশ্যই রেকমেন্ড করছি তাদের জন্য। তারা কিন্তু ব্যবহার করে দেখুন। এছাড়াও দুর্গাপুজো তো আসছে, দুর্গাপুজোর সময় আপনি সপ্তমীর দিন জ্বালাতে পারেন, ঠিক আছে? নবমীর দিন জ্বালাতে পারেন। অষ্টমীর দিন আমি বলবো একটুখানি স্পেশাল ডে, তো ওই দিন একটুখানি চন্দনের গন্ধ বা একটুখানি আরও প্রিমিয়াম বালাজি রয়্যালের মতো গন্ধ জ্বালালে ভালো হবে। সেদিন ফুলের গন্ধ হয়তো সবার পছন্দ নাও লাগতে পারে। বাট সপ্তমী, নবমী এসব দিন আপনারা নিঃসন্দেহে ফুলের গন্ধের ধূপকাঠি জ্বালাতে পারেন। একটা সুন্দর আবহ তৈরি হয়ে যাবে। এই ধূপকাঠিটা কিন্তু একটা যে নেগেটিভ পয়েন্ট যেটা, যেটা আমার কাছে অতটা নেগেটিভ না, সেটা হচ্ছে এর যে প্রথম গন্ধটা সেটা নাকে না ধক করে এসে লাগে। মানে ঘরে ঢুকলেই মনে হবে যে কি একটা ধূপকাঠি জ্বেলেছো। বাট এটা এ এতটাও খারাপ না। প্রথম প্রথম যে একটুখানি লাগে ঠিকই, বাট আপনি যদি কিছুক্ষণ বসে থাকেন বা কিছুক্ষণ অপেক্ষা করেন, এই গন্ধটা নাকে সয়ে যায় এবং তারপর থেকে আপনার মনে হবে যে আহ, গন্ধটা সত্যিই ভালো, ঠিক আছে? এটা আমি দেখলাম একটা স্ট্রেঞ্জ পিকিউলার ব্যাপার যেটা আমার অন্য ধূপকাঠির সাথে লাগেনি, যে এর সাথে লেগেছে যে প্রথমবার যখন প্রবেশ করছি তখন ধপ করে এসে নাকে একটা গন্ধটার তীব্রতা লাগে। বাট যখন স্টে করে যাচ্ছি অনেকক্ষণ তখন অতটা বেশ বোঝা যায় না, মানে গন্ধটা পাওয়া যায় কিন্তু অতটা ওই যে প্রথম প্রথম যে অস্বস্তিটা ছিল সেটা লাগে না। বাট অস্বস্তি বেশিক্ষণ নয়, এই এক দু সেকেন্ডের কি তিন পাঁচ সেকেন্ডের মতো লাগে। এটা এই কারণে আমার যতদূর মনে হয়, যদি আমি ভুল হতে পারি, যে এর গন্ধটা না ফুলের গন্ধ তো, তো ফুলের গন্ধ, চন্দনের গন্ধ বা অন্যান্য প্রিমিয়াম গন্ধ থেকে ফুলের গন্ধ একটু আলাদা হয়। তো ফুলের গন্ধ না আমাদের যে ব্রেন আছে সে সহজে ডিটেক্ট করতে পারে। যেহেতু আমাদের ব্রেনকে সবসময় এটা দেখতে হয় যে কোনো কিছু আমাদেরকে ক্ষতি করতে পারে না তো। তো ফুলের গন্ধ না ব্রেন সহজে চট করে ডিটেক্ট করতে পারে। এটাও একটা কারণ আমার যাতে মনে হতে পারে। বাট আমি ভুলও হতে পারি, ঠিক আছে? যেহেতু আমি কোনো বিজ্ঞানী না। যদি আপনি এটাকে অর্ডার করতে চান, নিচে দেখুন আমি একটা ইমেল দিয়েছি, ইমেলে আমার সাথে যোগাযোগ করুন, আমি অর্ডার নিয়ে নেব।